আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের একেবারে premium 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 luxury dress নিয়ে আসছি। খুবই সুন্দর বেটার, খুবই জোস কালেকশন। ব্ল্যাক রয়েছে, খুব সুন্দর বাঙ্গি কালার রয়েছে, খুবই সুন্দর যেটা আপনার ডিপ পার্পল কালার। তিনটা কালারই অসাধারণ, তিনটা ডিজাইন কিন্তু ব্যতিক্রম। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের এই এক্সক্লুসিভ একবারে লাক্সারি প্রিমিয়াম ড্রেসগুলো খুবই অসাধারণ ড্রেস। আর প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। ফুল ব্ল্যাক কালারের মধ্যে, যেটা রয়েছে সম্পূর্ণ সিলভার সিকুয়েন্স, একবারে ব্ল্যাক ম্যাচিং সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, অল বডিতে রয়েছে সম্পূর্ণ সিকুয়েন্স। নিচের কপারটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এত দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর এই তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। রান যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। আর এটার প্যান্টের কাপড়টা খুবই সুন্দর একটা গ্লেজি প্যান্টের কাপড় পাচ্ছেন, প্লাস স্লিভসটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর বেটার একটা স্লিভস। আর এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। দোপাট্টাটা দেখেন না, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর গর্জিয়াস কাটওয়ার্ক করা এবং রয়েছে সিলভার সিলভার জরি সুতো রয়েছে, ম্যাচিং সুতো সিকোয়েন্সের উপরে একবারে ফুল গর্জিয়াস কাজ করা। এই দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এই কালারটা দেখেন তো, এটা কিন্তু সম্পূর্ণ রয়েছে মাল্টিমিনাকারের উপরে কাজ করা। নিচের কপারটা রয়েছে সম্পূর্ণ অর্গানজার উপরে এবং ফুল রয়েছে কন্ট্রাস্ট সুতো ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্টের উপরে এবং ফুল বডিতে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার কাশ্মীর সুতোর উপরে, একবারে রয়েছে হোয়াইট কালার সিকোয়েন্স, একবারে বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। এটার স্লিভসটা দেখেন কত সুন্দর, কত বেটার একটা স্লিভ। দোপাটাটা কিন্তু অল বডিতে কাজ করে, একবার ফুল বডি, দোনো পাশ কাটওয়ার্ক তো পাচ্ছেনই। আর এই অসাধারণ অসাধারণ প্রত্যেকটা তাওয়াক্কালের ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর, যেটা একবারে কাশ্মীর মাল্টিমিনাকের সুতো প্লাস সিকোয়েন্স তো পাচ্ছেনই। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। এত সুন্দর সুন্দর অসাধারণ এত বেস্ট বেটার ডিজাইনার এই প্রিমিয়াম প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা বড় ধরনের ভাইরাল অফারে মাত্র দুই হাজার টাকা। এটা নিচের কপারটা দেখেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যারা কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। এতটা সুন্দর সুন্দর এই দামি দামি ড্রেস এতটা রিজনেবল প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। স্লিভসও গর্জিয়াস, আর দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর এত গর্জিয়াস। দেখেন কত সুন্দর একটা লাক্সারি দোপাট্টা কাটওয়ার্ক করা, মাত্র দুই হাজার টাকা। আল্লাহ হাফেজ।